হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোর। শ্যামা থেকে আজকে আবারও দেখব দারুণ কিছু গজ কাপড়, যেগুলো আপনারা খুবই অল্প প্রাইজে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো আফগান কাজের ভিতর ফাল মডেল,
আফগান কাজের মধ্যে ফায়ার মডেল কিছু নতুন ডিজাইন আছে, এগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন, অফার প্রাইজে থাকবে আজকে।
অফার প্রাইজে থাকবে।
এগুলো যারা নেবেন দ্রুত অর্ডার করবেন,
সীমিত পরিমাণের আছে বিধায় অফারে দিচ্ছি আমরা।
এই কারণে কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করবেন। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দিবেন।
আমি ভিডিও স্বল্পতার জন্য দুই একটা ফলস দিয়ে দেখাবো আর হ্যাঁ, সৌন্দর্যটা বুঝতে পারবে।
জি দেখেন, এই যে ফলস দেওয়ার ফলে কিন্তু আসলে লুকটা দেখেন খুবই সুন্দর একটা লুক।
এগুলোর সঙ্গে ম্যাচিং ওড়না আছে। এই ভিডিওতে যেটা দেখবেন প্রত্যেকটার সঙ্গে ম্যাচিং ওড়না দেওয়া যাবে।
প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ওড়না আছে, একদম ম্যাচিং করে আপনারা ওড়না নিতে পারছেন। যার লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন এই কালেকশনগুলো। আর ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। আমরা একটা ফলস দিয়ে দেখালাম, আমরা শুধু এখন ডিজাইন অ্যান্ড কালারগুলো দেখে দিব।
দুই একটা ফলস দিয়ে দেখাবো।
ফুরফুরে অন্য না তো, ফুরফুরে অন্য দেখো তো।
দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, যেটা হচ্ছে ব্ল্যাক কালার। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
সম্পূর্ণই আপু নতুন কাজ হবে। হ্যাঁ, অল্প কাপড়ের পরিমাণ অল্প আছে বিধায় ভিডিওতে অফার প্রাইজে দেওয়া হলো। গজ থাকবে মাত্র দেড়শো টাকা গজ হবে।
অনলি একশো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। যেই ইচ্ছা আপনারা নিতে পারেন, যতটুকু ইচ্ছা আপনারা নিতে পারবেন।
পুরো ভিডিওটা দেখবেন।
সকল প্রকার কালেকশনের উপরে কিন্তু সবসময় ভাইয়াদের অফার চলে, যার যেটা ভালো লাগবে। দেখেন এই যে এই ডিজাইনটা একদমই নতুন আসছে ভাইয়াদের, অনলি একশো পঞ্চাশ টাকা গজে এত কালেকশন আজকে পেয়ে যাচ্ছেন যে কোনটা ছেড়ে কোনটা নেবেন।
এটারও দুই তিনটা কালার আছে।
দেখেন
এটা একটা অলিভ কালার।
অফার দামে কিন্তু অনেক কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা কালেকশনই খুবই গর্জিয়াস, যেইটা যার ভালো লাগবে।
এই যে আপু ভাইরাল কালার, হ্যাঁ অনেকের পছন্দ কালার।
এই যে এটা কিন্তু একদম ভাইরাল একটা কালার, অনেকের পছন্দের একটা কালার, এটাও দ্রুত অর্ডার করবেন। দেখেন শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
কি ভুল হচ্ছে দেখে পরে দেখাচ্ছি।
দেখেন অনেক সুন্দর ভাইয়া, যা দেখাচ্ছেন সবই একশো পঞ্চাশ।
হ্যাঁ, সবই একশো পঞ্চাশ আপু।
আচ্ছা, যেটাই দেখছেন সবই একশো পঞ্চাশ।
রন্নার গজ থাকবে একশো টাকা আপু, রন্নার গজ থাকবে একশো টাকা।
ওড়নার গজ থাকবে একশো টাকা পার গজ, আর ফলসের গজ তো আশি টাকা পার গজ, তাই না ভাইয়া? ফলসের গজ থাকবে আশি টাকা পার গজ। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন।
আপু এই যে ইয়েলো কালার,
এই যে এটা হলুদ কালারের মধ্যে থাকছে, দেখেন অনেক সুন্দর কিন্তু, এটা খুবই সুন্দর। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জটা দিলেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এগুলোর পাশাপাশি আপনারা যদি আরও কোনো কালেকশনগুলো নিতে চান আপনারা সেটাও নিতে পারবেন। দেখেন যার যেটা ভাল লাগবে।
এই যে দারচিনি কালার, অনেকের চাহিদার
এটা হচ্ছে দারচিনি কালার, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর।
ভাইয়া সবগুলোর দামটা তো সেম থাকবে, দামের কোনো চেঞ্জ নাই?
এই যে এটা দাম, দামের কোনো চেঞ্জ নাই আপু, একদম দেড়শো টাকা, দেড়শো, একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দামের কোনো চেঞ্জ নাই। এগুলোর সাথে ম্যাচিং ফলস পেয়ে যাচ্ছেন, সবকিছু একদম ম্যাচিং করে আপনারা নিতে পারবেন, যার যেটা ভালো লাগবে। দেখেন কালার ডিজাইনগুলো এত সুন্দর, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর, এক একটা ডিজাইন এক এক রকম থাকছে।
এটা একটা দেখাই এর সঙ্গে ম্যাচিং রন্না আছে,
আর এখানে কিন্তু কোনোটার সাথে কোনোটা মিল নাই। ফুল সেট জামা ওড়না পেয়ে যাচ্ছেন।
যে লাইট অ্যাশ
ভাইয়া কিন্তু প্রথমে আপনাদেরকে ফলস দিয়ে কারণে দেখিয়ে দিয়েছে যা আপনারা যাতে লেহেঙ্গার সেট, থ্রি পিসের সেট, যেই সেট যেইভাবে ইচ্ছা আপনারা নিতে পারেন।
ফলসে দেখাই,
দেখেন কালারগুলো কত সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর, যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
পিএস কালার আপু, এখানে স্বল্প পরিমাণ কাপড় আছে আপু।
এটা হচ্ছে পেঁয়াজ কালার, অল্প পরিমাণে কাপড় আছে, অর্ডারটা দ্রুত করবেন যেই নেবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা কত কমে পেয়ে যাচ্ছেন।
এই যে একটা লাইট বাঙ্গি, এগুলোর সঙ্গে আমি আবারও ম্যাচিং রন্না দেখিয়ে দিই আপু, পুরা ম্যাচিং রন্না
এই যে একদম ম্যাচিং ওড়না, একদম ম্যাচিং ওড়না, একদম সেট। এই যে এরকম ভাবে একদম সেট নিতে পারবেন, প্রত্যেকটার সাথে ম্যাচিং ওড়না আছে, ওড়নার কোনো ঝামেলা নাই, ফলসের কোনো ঝামেলা নাই, যেটা দেখছেন আপনারা সেটা পাবেন ইনশাল্লাহ।
সেট, প্রত্যেকটার সঙ্গে আপু সেট থাকবে।
শুধু দ্রুত অর্ডার করবেন যার যেটা ভালো লাগবে।
ফলসের গজ আপু আশি টাকা থাকবে অফার প্রাইস, ভালোটা একদম ভালোটা থাকবে
আশি টাকা গজ অফার প্রাইস। আচ্ছা, ভালোটা একদম ভালোটা থাকবে আশি টাকা। আর এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ।
মাত্র একশো পঞ্চাশ টাকা।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
আপনারা ভিডিও কলে দেখে নিতে পারেন।
অনেক সুন্দর দেখেন, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven three zero four four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।